সামাজিক মাধ্যমে যোগাযোগ, তারপর বিয়ে, আর বিয়ের দশ দিন পরেই সেই যুবকের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার। গ্রামেরই আমবাগান থেকে উদ্ধার হয়। ঘটনাটি ঘটেছে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার কোনার গ্রামে। যুবকের নাম অজয় মণ্ডল, বয়স বাইশ বছর, পেশায় দিনমজুর ছিলেন। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয় সূত্র মারফত জানা গিয়েছে, এক যুবতীর সঙ্গে সামাজিক মাধ্যমে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে অজয় মণ্ডলের। দশ দিন আগে তাদের বিয়ে হয়েছিল। বিয়ের তিন দিন পর কৃষাণগঞ্জে কাজ করতে চলে যায়। তবে তিন দিন কাজ করার পর আবার বাড়ি ফিরে আসে। বাড়িতে আসার পরের দিন থেকে নিখোঁজ হয়ে যায় অজয়। দুই দিন নিখোঁজ থাকার পর গ্রামেরই একটি আমবাগান থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। মৃতের স্ত্রী মাধবী দাস বলেন, তার স্বামী বাইরে কাজে গিয়েছিলেন, কয়েকদিন আগে বাড়ি চলে আসে। তারপর দুদিন থেকে তার সঙ্গে যোগাযোগ এবং কথা হয়নি। কিন্তু আজকে স্বামীর ঝুলন্ত দেহ উদ্ধারের খবর পান। গৃহবধূর দাবি, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে এবং অন্য কারোর সঙ্গে ঝামেলা ছিল না, তাহলে কি কারণে এমন ঘটনা ঘটলো তা বুঝতে পারছি না। কোনার গ্রামের বাসিন্দা দেবাশিস মণ্ডল বলেন, গ্রামে একটা বড় পুকুর আছে, সেখানে কয়েকজন মাছ ধরছিল। তারাই গ্রামবাসীদেরকে খবর দেন আমবাগানে একটি দেহ ঝুলছে। ছেলেটা দশ দিন আগেই বিয়ে করেছিল, খুব ভালো ছেলে ছিল, কারোর সঙ্গে কোনো ঝামেলা ছিল না। আত্মহত্যা করেছে নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে তা বুঝে উঠতে পারছেন না। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আর তিন দিনের মাথায় চলে গেল পালিয়ে। ওখান থেকে আসে আবার দুদিন গ্রামে কাজ করলো, কাজ করে আর আর পাচ্ছি না।
হুম।
আজকে শুনলাম যে মারা গেছে, ফাঁসি লাগে। না, ওগুলো কিছু হয়নি।
কারোর সঙ্গে ঝগড়া?
না, ঝগড়াঝাটি কিছু হয়নি। আমরা তো সবসময় বাড়িতে তিনও যাই ই করছিলাম, হাসি খুশি ছিলাম।
আচ্ছা।
পুলিশ এসছে। আমার নাম মাধুরী দাস।
বাসিন্দা। আমাদের এই বাড়া পুকুর একটা বড় পুকুর আছে, সেখানে মাছো মাছুয়া মাছ মারছিল। আর ওই মাছুয়ারায় খবর দেয় গ্রামবাসীকে যে একজন গাছে রেখে ফাঁসি টাঙাচ্ছে। তো তারপর গ্রামবাসী এসে দেখলাম যে ঠিকই গাছের উপরে নিজের ডালে ফাঁসি টাঙিয়ে দিয়েছে। তো আমাদের গ্রামের ছেলে, নাম অজয় মণ্ডল, কাবুল কাকার ছেলে। না, ছেলে সাদা সিধে ছিল, বাড়িতে কোনো অশান্তি নেই, বাবা মাও নাই, দাদা তিন দাদা আছে, আর ওই সব থেকে ছোটো। আর ও অশান্তি বলে কিছু দেখিনি আমরা গ্রামবাসীদের।
হয়েছিল?
আর বিয়ে করেছে ওই সাত আট দিন আগে বিয়ে করেছে।
হ্যাঁ,
আর অশান্তিও হয়নি, আমরা যেটা দেখলাম যে ঝগড়াঝাটি হয়েছে বা কিছু হয়েছে, সেরকম কোনো কিছু ঝগড়াঝাটি হয়নি। আর কি কারণে হয়েছে বা কিছু সেটা আমরা বুঝতেও পারছি না। দেখে তো মনে হচ্ছে না যে সেরকম লাগছে যে আত্মহত্যাই মনে হচ্ছে।
মনে হচ্ছে।
হুম।